আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত কাজ করেছেন বা যে সমস্ত কথা বলেছেন সেগুলো নির্ভরযোগ্য সূত্রে আমাদের কাছ পর্যন্ত পৌঁছেছে। তবে কিছু ঘটনা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্কযুক্ত করে বর্ণনা করা হয়, কিন্তু তার কোনো সূত্র নেই, কোনো সনদ নেই, যাকে বলা হয় ভিত্তিহীন। তো এই ধরনের ভিত্তিহীন কোনো ঘটনা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্কযুক্ত করে বলা মোটেই চলবে না। আজকে আমরা এই ধরনেরই একটা ঘটনা নিয়ে আলোচনা করব। বহু বক্তা এবং বায়ান করনেওয়ালা বলে থাকেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো বার আবু জেহেলের বাড়িতে গেছেন তাকে কলমা এবং ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। এবং এই সম্পর্কে বলা হয়ে থাকে যে একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রাত্রিতে যখন চতুর্দিক অন্ধকারে ছেয়ে আছে এবং ঝড় বৃষ্টিও হচ্ছে, তো সেই দুর্যোগপূর্ণ রাত্রিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জেহেলের বাড়িতে গিয়ে তার দরজায় কড়া নাড়ছেন। ভেতর থেকে আবু জেহেল কড়া নাড়ার আওয়াজ শুনতে পেয়ে তার স্ত্রীকে বলছে যে এই দুর্যোগপূর্ণ রাত্রিতে আমার বাড়ির দরজায় এসে যে কড়া নাড়ছে, নিশ্চয় সে কোনো বিপদের মধ্যে পড়েছে। তো যেই আসুক না কেন এবং সে যে বিপদেই পড়ুক না কেন, আমি তার সাহায্য করব এবং তাকে সেই বিপদ থেকে অবশ্যই উদ্ধার করব। এই কথা স্ত্রীকে বলে সে বাইরে এসে যখন দরজা খুলছে তখন দেখছে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে আছে। আবু জেহেল জিজ্ঞাসা করছে, কি ব্যাপার, আপনি এখানে কেন? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি তোমাকে এই দুর্যোগপূর্ণ রাত্রিতে ইসলামের এবং কলমার দাওয়াত দেওয়ার জন্য এসেছি। তো এই ঘটনাটা বায়ান করা হয় এই বিষয়টা প্রমাণ করার জন্য বা বুঝাবার জন্য যে দাওয়াতের গুরুত্ব কত বেশি, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর শত্রু, ইসলামের শত্রু আবু জেহেল তার কাছেও একবার দুবার নয় একশো বার গেছেন।
এবং এই ধরনের দুর্যোগপূর্ণ রাত্রিতে যখন মানুষ নিজের ঘর থেকে বার হয় না, তখনও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইসলামের এবং কলমার দাওয়াত দেওয়ার জন্য গেছেন। তাহলে আল্লাহ রসুলের অন্তরে উম্মতের ফিকির কত ছিল বা মানুষের হিদায়াতের কত ফিকির ছিল, এই বিষয়টা বোঝাবার জন্য এই ঘটনাটা বায়ান করা হয়। বিষয়টা তো অবশ্যই সঠিক বিষয় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় মানুষের হিদায়াতের জন্য ফিকির করতেন, তাদেরকে দাওয়াত দেওয়ার জন্য ফিকির করতেন, এই ব্যাপারে তো কোনো সন্দেহ নেই। কিন্তু এই যে ঘটনাটা বর্ণনা করা হয়, যেহেতু এই ঘটনাটা বর্ণনা করা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্ক যুক্ত করে, অতএব এর প্রমাণ থাকা আবশ্যক। কিন্তু বড় দুঃখের বিষয় যে এই ঘটনার কোনো প্রমাণ না কোনো নির্ভরযোগ্য হাদিসে আছে, না আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যিনারা জীবনী লিখেছেন সেরকম কোনো নির্ভরযোগ্য জীবনী গ্রন্থের মধ্যেও এই ঘটনার কোনো নাম গন্ধ নাই। অতএব এই ঘটনাটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্ক যুক্ত করে মোটেই বায়ান করা চলবে না। এই ধরনের আরেকটা ঘটনাও এই ব্যাপারে বলা হয় যে একবার কোনো দুর্যোগপূর্ণ গভীর রাত্রিরে, অন্ধকার রাত্রিরে সাহাবায়ে কেরামরা দেখছেন যে দূর পাহাড়ের দিক থেকে কোনো এক ব্যক্তি হেঁটে হেঁটে আসছে। সাহাবায়ে কেরামরা চিন্তা করছেন, এত দুর্যোগপূর্ণ রাত্রিতে, অন্ধকার রাত্রিতে ওই লোকটা একাকী কোথা থেকে আসছে? যখন সেই ব্যক্তি যখন সামনে এলেন, তখন সাহাবায়ে কেরামরা দেখলেন তিনি অন্য কেউ নন, তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সাহাবায়ে কেরামরা তাকে তিনাকে জিজ্ঞাসা করলেন যে হুজুর, আপনি এই গভীর রাত্রিতে, অন্ধকার রাত্রিতে আপনি কোথায় গিয়েছিলেন? তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে পাহাড়ের ওদিকে একটা কাফেলা তারা রাত্রে এখানে অবস্থান করছে, তারা ভোর হলেই এখান থেকে চলে যাবে। তো আমার ভয় হলো যে হয়তো তাদের কাছে ইসলামের দাওয়াত, দ্বীনের দাওয়াত পৌঁছবে না, কেননা তারা ভোর হলেই এখান থেকে চলে যাবে। তাই আমি এই রাত্রিতে তাদের কাছে ইসলামের দাওয়াত এবং ইমানের দাওয়াত নিয়ে গিয়েছিলাম এবং তাদেরকে আমি ইসলামের দাওয়াত দিয়ে আসছি। তো এই ঘটনাটাও এই হিসাবে বর্ণনা করা হয় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াতকে কত গুরুত্ব দিতেন। নিঃসন্দেহে দ্বীনের দাওয়াত খুব গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু এই যে ঘটনাটা বর্ণনা করা হয়, এই ঘটনার কোনো উল্লেখ না কোনো হাদিসে আছে, না কোনো আল্লাহ রসুলের জীবনী গ্রন্থে আছে। অতএব এটা যেহেতু কোনো নির্ভরযোগ্য সূত্রে এই ঘটনার কোনো প্রমাণ পাওয়া যায় না, অতএব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্কযুক্ত করে এই ঘটনা বায়ান করা মোটেই চলবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সব ধরনের ভিত্তিহীন এবং জাল কথা বলা থেকে হিফাজত করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।